জীবনের লক্ষ্য যদি স্পষ্ট হয়, তাহলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। এই কথাটি সত্যি করে দেখিয়েছেন মেজর radhika sen। সাধারণ এক শিক্ষকের মেয়ে থেকে ভারতীয় সেনাবাহিনীর গর্বিত অফিসার, তারপর জাতিসংঘের সম্মানিত শান্তিরক্ষী। এই পথটা সহজ ছিল না। কর্পোরেট দুনিয়ার মোহময় প্রলোভনকে উপেক্ষা করে, আরামদায়ক জীবন ত্যাগ করে দেশের সেবার স্বপ্ন নিয়ে তিনি সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। আর আজ তার সেই সিদ্ধান্ত কেবল তাকে নয়, পুরো ভারতকেই গর্বিত করেছে। হিমাচল প্রদেশের এক সাধারণ পরিবারে জন্ম রাধিকার। বাবা ওঙ্কার সেন ছিলেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক। মা নির্মলা সেন ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা। ছোটবেলা থেকেই বইয়ের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রমের অভ্যাস তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। আইআইটি বোম্বে থেকে বায়োটেক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক শেষ করার পর বড় বড় কর্পোরেট সংস্থা মোটা বেতনের চাকরির প্রস্তাব দেয়, কিন্তু তার লক্ষ্য ছিল ভিন্ন: দেশের জন্য কিছু করা, মানুষের জন্য কাজ করা। 2016 সালে তিনি সেনাবাহিনীর অফিসার পদে যোগ দেন। কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে নিজেকে তৈরি করেন। সেনাবাহিনীতে কাজের অভিজ্ঞতা তাকে কেবল শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও শক্তিশালী করে তোলে। ভারতীয় সেনাবাহিনীর গর্বিত সদস্য হিসাবে রাধিকা শান্তিরক্ষা মিশনের অংশ হয়ে যান আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশ কঙ্গোতে। সেখানকার অস্থির পরিস্থিতির মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা, মহিলাদের নিরাপত্তা ও ক্ষমতায়নের জন্য কাজ করা, শিশুদের শিক্ষার সুযোগ করে দেওয়া, এগুলোই ছিল তার মূল লক্ষ্য। একের পর এক কঠিন চ্যালেঞ্জ আসে। কঙ্গোতে গৃহযুদ্ধের ফলে মহিলারা নির্যাতিত হচ্ছিলেন, শিশুদের শিক্ষার সুযোগ কমে যাচ্ছিল। এই অবস্থায় মেজর রাধিকা শুধুমাত্র একজন সেনা কর্মকর্তা হিসাবে নয়, একজন মানব দরদি নেতা হিসাবে এগিয়ে আসেন। তার নেতৃত্বে স্থানীয় নারীদের আতঙ্কমুক্ত করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হয়। তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, শিশু শিক্ষার নতুন পথ তৈরি করা হয়। রাধিকার এই অসামান্য কাজ বিশ্ববাসীর নজর এড়ায়নি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তার অসাধারণ অবদানের জন্য 2024 সালে তাকে মিলিটারি জেন্ডার অ্যাডভোকেট পুরস্কারে ভূষিত করা হয়। স্বয়ং জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তার হাতে এই মর্যাদাপূর্ণ পুরস্কার তুলে দেন এবং বলেন, তিনি সত্যিকারের নেত্রী এবং আদর্শ ব্যক্তিত্ব। এটি শুধু মেজর রাধিকা সেনের নয়, গোটা ভারতের জন্য এক গৌরবময় মুহূর্ত। একজন ভারতীয় নারী সেনা কর্মকর্তা হিসাবে বিশ্বের দরবারে নারী ক্ষমতায়নের প্রতীক হয়ে উঠছেন।
radhika sen এর জীবন আমাদের শেখায় যে যদি স্বপ্ন বড় হয় এবং সংকল্প দৃঢ় হয়, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। কর্পোরেট চাকরির মোহময় লোভ এড়িয়ে কঠোর পরিশ্রম আর আত্মত্যাগের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, সত্যিকারের সাফল্য কেবল টাকার অঙ্কে নয়, বরং মানুষের জন্য কিছু করার মধ্যে লুকিয়ে আছে। তার এই সাফল্য শুধু সেনাবাহিনী নয়, সমস্ত তরুণ তরুণীদের জন্য এক বিরাট অনুপ্রেরণা। মেজর radhika sen এর মতো প্রতিটি তরুণ যদি নিজের স্বপ্নকে সাহসের সাথে অনুসরণ করে, তবে ভবিষ্যতে ভারত আরও সমৃদ্ধ হবে। স্বপ্ন ছোঁয়া সত্যিই সহজ নয়, কিন্তু একবার যদি ছুঁতে পারেন, তবে বিশ্ব আপনাকে কুর্নিশ করবে।